হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের তৈরি করে দেখাবো ডিম আর বেসন দিয়ে একটি ভীষণ মজার মুচমুচে নাস্তার রেসিপি। আর এই মজাদার মুচমুচে নাস্তাটি আমি কিভাবে তৈরি করেছি চলুন দেখে নেওয়া যাক। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। তো এই মুচমুচে নাস্তাটি তৈরি করার জন্য প্রথমে একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি আমি 2 কাপ পরিমাণ বেসন। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আধা কাপ পরিমাণ ময়দা। এরপর দিয়ে দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ বেকিং সোডা। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ আদা বাটা, 1 চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। আরও দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার তেল। এখন সব কিছু একটি হ্যান্ড বিটার দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে অল্প অল্প করে পানি দিব আর মিশিয়ে নিব। আর এর ব্যাটার তৈরি করার সময় আমি এ ব্যাটারের মধ্যে 3 থেকে 4 বার পানি দিয়েছি। পানি অল্প অল্প করে দিয়ে মিশিয়ে নিয়েছি। আর এ ব্যাটার তৈরি করতে আমার 1.75 কাপ পরিমাণ পানি লেগেছে। ইচ্ছে হলে এ ব্যাটার ময়দা ছাড়া শুধু বেসন দিয়ে তৈরি করা যাবে। আর এ ব্যাটারের ঘনত্ব একেবারে পাতলাও করা যাবে না, আবার বেশি ঘনও করা যাবে না। আর এ ব্যাটার তৈরি করার পর হাত দিয়ে এভাবে খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর এভাবে হাত দিয়ে ফেটিয়ে নিলে পাকোড়াগুলো ভাজার পর অনেক বেশি ফুলকু ও মচমচে হবে। এটা ফেটানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 3টি পেঁয়াজ কুচি, আরও দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনে পাতা কুচি। ইচ্ছে হলে এখানে অল্প করে কাঁচামরিচ কুচিও দেওয়া যাবে। এখন একটি চামচ দিয়ে ধনেপাতা আর পেঁয়াজ কুচি ব্যাটারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। তো ডিম চপ তৈরি করার জন্য এখানে আমি আগে 4টি ডিম খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এখন এই ডিমগুলো আমি একটি নাইফ দিয়ে কেটে নিব। আর প্রত্যেকটি ডিমকে আমি সমান 3 ভাগে ভাগ করে নিব। তো আপনাদের ইচ্ছে হলে প্রত্যেকটি ডিমকে সমান 4 ভাগে ভাগ করে নিতে পারেন, তবে ডিমগুলো 4 টুকরো করলে সাইজে অনেক ছোট হয়ে যায়। আবার ইচ্ছে হলে 2 টুকরো করা যাবে। তো এখন চলে যাচ্ছে এগুলো ভাজার জন্য। আর ভাজার জন্য একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে তারপর তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। আর তেল গরম হয়ে যাওয়ার পরে তৈরি করে রাখা ব্যাটারের মধ্যে ডিমের টুকরোগুলো ডুবিয়ে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে চুলার আঁচ একটু বাড়িয়ে দিতে হবে। আর যখন এগুলো নিচের দিক খুব ভালো করে সিদ্ধ হয়ে যাবে তখনই এটা উল্টিয়ে দিতে হবে। আর যখন এগুলো চারপাশ খুব ভালো করে শক্ত হয়ে যাবে তখন চুলার আঁচ কমিয়ে দিতে হবে। আর পরবর্তীতে চুলার আঁচ কমিয়ে রেখেই এগুলো ভাজতে হবে, কারণ চুলার আঁচ বেশি বাড়িয়ে ভাজলে এগুলোর বাহিরে খুব তাড়াতাড়ি হয়ে যাবে আর ভিতরে কাঁচা থেকে যাবে। সে কারণেই চুলার আঁচ একটু কমিয়ে ধৈর্য ধরে একটু সময় নিয়ে এগুলো ভেজে নিতে হবে। আর ডিম চপগুলো এমন করে ভাজতে হবে যেন এর ভিতরে খুব ভালো করে কুকড হয় আর বাহিরটাও অনেক বেশি মচমচে আর ক্রাঞ্চি হয়। তো আমার এগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলো আমি চুলা থেকে নামিয়ে নিব আর বাকিগুলো এভাবে ভেজে নিব। তো দর্শক, আমার আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে আমাকে সাপোর্ট করে আমার পাশে থাকবেন। আর এমনই অনেক মজার মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর আপনাদের সকলের সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। Thanks for watching.